নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনে আরপিএফ এর পক্ষ থেকে ব্যবসায়ীদের উচ্ছেদের ঘটনায় তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনে। মূলত তাদের পক্ষ থেকে দাবি করা হয়, বিনা নোটিশে দুশো চার জন ব্যবসায়ীকে উচ্ছেদ করার চেষ্টা করছে আরপিএফ। মূলত এদিন সকাল থেকেই কার্যত কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে নিউ কোচবিহার রেলওয়ে স্টেশন। রেলের অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি কমিশনার পদমর্যাদার অফিসার ইতিমধ্যে নিরাপত্তার দায়িত্বে রয়েছে স্টেশন চত্বরে।
নোটিশের উচ্ছেদ কেন রেল প্রশাসন তোমায় জানাই ধিক্কার। এই বিনা নোটিশের ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদ কেন রেল প্রশাসন জবাব চাই, জবাব দাও, চাই জবাব দাও। এই বিনা
আগাও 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 আগাও।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই দোকান উচ্ছেদের প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই দোকান উচ্ছেদের প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই দোকান উচ্ছেদ হচ্ছে কেন রেল প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই বিনা নোটিশে দোকান উচ্ছেদ কেন রেল প্রশাসন তোমায় জানাই ধিক্কার। ধিক্কার ধিক্কার। এই দোকান উচ্ছেদের যে চক্রান্ত করছে তাকে জানাই ওয়াক্তু। এই দোকান উচ্ছেদের যিনি চক্রান্ত করছেন তাকে জানাই ওয়াক্তু। এই দোকান উচ্ছেদের যিনি চক্রান্ত করছেন তাকে জানাই ওয়াক্তু। এই চক্রান্তকারীরা হুঁশিয়ার, এই গরিব মানুষের পেটে লাথি দেওয়ার চক্রান্তকারীরা হুঁশিয়ার। এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদ কেন রেল প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম। রাজু, রাজু।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই আইএনটিটিইউসি জিন্দাবাদ, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই ক্ষুদ্র ব্যবসায়ীদের বিনা নোটিশে উচ্ছেদ কেন রেল প্রশাসন তোমায় জানাই ধিক্কার। এই বিনা নোটিশের ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদ কেন রেল প্রশাসন জবাব চাই, জবাব দাও, চাই জবাব দাও। এই বিনা নোটিশের ক্ষুদ্র ব্যবসায়ীদের।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসির পক্ষ থেকে এই জায়গায় ছোট ছোট যারা ব্যবসার সঙ্গে যুক্ত, অন্যায়ভাবে নোটিশ না দিয়ে তারা এদেরকে উচ্ছেদ করতে চাচ্ছে। তাই আমরা রেল প্রশাসনকে আমরা বলতে চাই যে তাদের পুনর্বাসন এবং গভর্নমেন্টের যে রুলস আছে যে উননব্বই বছর লিসে তাদেরকে ব্যবসা বাণিজ্য করার জন্য তাদেরকে সুযোগ করে দেওয়া যায়, কিন্তু তা না করে রেল প্রশাসন চাইছে সম্পূর্ণভাবে এই গরিব মানুষগুলোকে এই নিউ কুচবিহার স্টেশন চত্বর থেকে উচ্ছেদ করতে। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই উচ্ছেদ যে রেল প্রশাসনের যে অভিযান, তার বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস সমস্ত ছোট ছোট ব্যবসায়ীদের নিয়ে যাতে উচ্ছেদ না করতে পারে তার জন্য আমাদের আন্দোলন কর্মসূচি চলছে। কিন্তু আমরা এটাও বলতে চাই যে নোটিশ না দিয়ে কি করে ব্যবসাদের ব্যবসায়ীদের উচ্ছেদ করে, এবং এখানে একটা চক্রান্ত লুকিয়ে আছে যে রেল ডিপার্টমেন্ট এরকম আটাত্তর বছর অতিক্রম হয়ে যাওয়ার পর, স্বাধীনতার পর আজকে রেল ডিপার্টমেন্ট এই ব্যবসায়ীদের উচ্ছেদ করে এখানে স্টল লিস্ট দিয়ে বা টেন্ডার করে অসাধু কিছু ব্যবসায়ী রয়েছে সারা বাংলা জুড়ে, তারা ওই টেন্ডার ডাব করে এখানে স্টল নিয়ে অসৎভাবে টাকা উপার্জন করার জন্য একটা অফিসারদের চক্রান্ত লুকিয়ে আছে। তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, যাতে এই আরপিএফ অফিসার রেল প্রশাসনের বিরুদ্ধে তারা অসৎভাবে, কারণ টেন্ডার করতে পারলে পরে তারা ওই টেন্ডার যারা ডাব করতে যাবেন তাদের কাছে অসৎভাবে অর্থ উপার্জন করতে পারবে, এটাই তাদের চক্রান্ত। কিন্তু রেল এত বড় ভিখারি হয় নাই ভারতবর্ষের রেল ডিপার্টমেন্ট যে এই সমস্ত ছোটোখাটো যারা গরিব মানুষ রেল চত্বরে ব্যবসা করে তাদেরকে উচ্ছেদ করতে হবে।
তার মানে এখানে এখানে আপনি কি বলতে চাইছেন যে এই যে দোকানগুলো রয়েছে এরা কতদিনের পুরনো রয়েছে?
এটা
এরা
এটা ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে আমরা ছোটবেলার থেকে আমরা দেখছিলাম নিউ চত্বরে অনেকেই এখানে যারা ব্যবসার সঙ্গে এখন যুক্ত আছেন, অনেক পরিবার পরিজন তারা ব্যবসা বাণিজ্য করে পরলোক গমন করেছেন। সেই সমস্ত পরিবারের সদস্যরাই আজকে এখানে ছোট ছোট দোকান দিয়ে ব্যবসা বাণিজ্য করে তাদের পরিবার পরিজনকে দিন যাপন করছেন।
তো এখন কি দাবি রাখছেন? এখন প্রশাসন?
এখন আমরা চাচ্ছি।
জীবিকা নির্ভর করছে সাধারণ মানুষ। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে রেল কর্তৃপক্ষ এই দোকানগুলোকে উচ্ছেদ করবে বিনা নোটিশে। একটা দোকানকে বিনা নোটিশে উচ্ছেদ করতে পারে না। আমরা শুনতে পেরে আমরা দোকান বন্ধ রেখে আজকে প্রতিবাদে সামিল হয়েছি।
দাদা, কি কি মানে মনে করছেন বা কি আপনাদের রণকৌশল কি হবে, আন্দোলনের রণকৌশল কি হবে দাদা?
আমরা পরিস্থিতির উপর নজর রাখছি, পরিস্থিতি যেদিকে যাবে সেভাবেই আমাদের রণকৌশল চলবে।
দাদা, মোটামুটি কতগুলো দোকান আছে বা কত?
দোকান আমাদের এই চত্বরে বাহান্নটা, এই পাশে চুরাশিটা, রাস্তার ওই পারে টোটাল ওরা লিখেছে দুশো চারটা, এরকম আছে।
দাদা, নাম, দায়িত্বটা কি দায়িত্বে আছেন দলের?
আমার নাম রঞ্জিত দাস, আমি block two I N T U C president.